তোমরা ভিডিও করবে। এই জায়গাটাতে লাইটটা মারো তো একটু। কিটা ওটা, কিটা ওটা, কিটা?
কই কই কই?
তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ক্যামেরা রনি, সঙ্গে আছে ভাইপো সুমন, রাজা ভাই আছে, ভাইপো বাবু, নিজের ভাগনার সাথে তার নাম, আর আমাদের ভাইপো সুদীপ ভাইপো আছে আমাদের সঙ্গে।
সুদীপ ভাই আছে।
একটা এটা পুরাতন তাজমহল, আজ থেকে এখানে 20-25 বছর আগে এখানে মিলটার মধ্যে কাজকর্ম হতো। সুমনকে আর বাবু ভাইপোকে মানে যারা যারা কাজ করতো তাদের কাছে পাঠানো হয়েছে। ক্যামেরার কাছে দুজন তুলে ধরছে কথাটা।
তো ভাই তুমি চলে যাও রনির কাছে, ক্যামেরার কাছে। তো হ্যালো বন্ধুরা, আমি বাবু। তো আমি আর সুমন দা এসেছিলাম, ঠিক আছে। দুটো কাকুর সাথে কথা হয়েছে, তারা বলে এখানে কিছু দুর্ঘটনার কারণে কিছু মানে কিছু হয়, তার কারণে এইখানে সব মিল টিল সব বন্ধ হয়ে যায়। তো এখানে দুটো কাকু থাকতো, তারা এখানে ছেড়ে সামনে মানে এখানে পাশেই কিছু দূরে 5-6 কিলোমিটার দূরে কোয়ার্টার আছে, সেখানে থাকে। তো আমরা এসেছিলাম, আমাদেরকে বলেছিল তোমাদের রিক্সে তোমরা ভিডিও বানাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো কিছু কথা সুমন বলবে, তো সুমন দা বলো।
এখানে আসছিলাম, দুটা লোক বলেছিল যদি তোমরা রিক্সে ভিডিও বানাতে যদি চাও তো বানাও।
আর এই জন্য আমাদের পুরো আজকে ফুল বলতে গেলে পুরো ফুল টিম, মোটামুটি ফুল টিমে আছে।
আজকে ফুল টিম,
আর আজকে আমরা চাইবো যে এই জায়গাটায় যা রহস্য আছে ক্যামেরা কাছে তুলে ধরার জন্য, এইটা দুর্ঘটনাটা কি কারণে হয়েছিল এটা আমরা ক্যামেরা কাছে তুলে ধরার জন্য। চলো যাওয়া যাক, যাওয়া যাক এখানে কি আছে ক্যামেরা কাছে তুলে ধরার জন্য।
চলো যাওয়া যাক। আমাদেরকে এখানে আমি আর সুমন যখন এসেছিলাম দুটো কাকুর সাথে কথা বলতে, ঠিক আছে,
আমরা সবাই একসঙ্গে থাকার চেষ্টা করবো।
আমি আর সুমন যখন এখানে এসেছিলাম, ঠিক আছে, আমাদেরকে বলেছিল যে তোমরা নিজেদের রিক্সে ভিডিও করবে। তার মানে মানে এখানে কিছু মানে মানে কিছু না কিছু খুবই মানে ভয়ানক কিছু হয়, তার কারণে এখানে
এখানে কিছু না কিছু আছে, আমরা সবাইকে বলবো যে আমরা সবাই একসঙ্গে থাকার চেষ্টা করবো। এটা একটা খুবই ভয়ানক জায়গা। ওই ভয়ানক জায়গাটা যেটা সুমন আর বাবু ভাইপোকে বলেছিল। হ্যাঁ, সুমন ভাইপো, সুমন আর রাজা আর বাবু সবাই একসঙ্গে থাকবো।
হ্যাঁ,
আর রনি, কিন্তু ভাইপোকে তুই সঙ্গে রাখ। হ্যাঁ,
রাস্তাটা মনে হয় এটা নয়, বুঝলে?
দেখে আয়, দেখে আয়।
এখানে প্রচুর জঙ্গল ভর্তি হয়ে গেছে একদম।
এটা এখন কি রাস্তা, কোথায় কি রাস্তা আমরা
কোনটা রাস্তা কি রাস্তা মানে কিছু বোঝা যায়নি।
ভাইপোকে বলছি তুই অনেক সঙ্গে থাকার চেষ্টা কর, তুই আমরা নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে
সবাই একসঙ্গে থাক।
সবাই
সবাইকে বলছি একসাথে থাকবে কেউ।
কাঁটা আছে, সবাই দেখা, কাঁটা আছে।
আর কাকুদের
মোবাইল থাকলে টর্চ ফর্চ জ্বালিয়ে।
মুখে যেটা শুনেছি, দুটো কাকু যেটা বলছিল, এখানে একটা নাইট গার্ডও থাকে, ঠিক আছে। সন্ধ্যা 5টার পর নাইট গার্ড হচ্ছে বাড়ি পালিয়ে যায়।
দেখতে পাচ্ছেন যে RPM ghost Bangla খুবই ভয়ঙ্কর জায়গায় এই জায়গায় এসেছে। যে সুমনকে বাবুকে মানে মানা করেছিল যে এখানে ভিডিও করতে আসার জন্য, তবু আমরা নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে এই জায়গায় আমরা ভিডিও করতে এসেছি। আপনারা চাইবো যে আরো আপনাদের কাছে ভালো ভালো এরকম ভিডিও করবো, আপনারা সাপোর্ট করুন। আর সুমন ভাই, সুমন একসঙ্গে থাকার চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ,
একটু সাবধানে যাবে, এখানে অনেক কাঁটা গাছ আছে।
দেখতে পাচ্ছেন আমরা নিজেদের ঝুঁকি নিয়ে আমরা এই জায়গায় এন্টার হচ্ছি।
জীবনের রিস্কে ভিডিও বানাতে এসেছি এখানে।
দেখতে পাচ্ছেন যে কত বড় একটা আজ মিল একটা আসছে ক্যামেরায়,
পুরা মানে ভেঙে পড়ে গেছে পুরা।
ওগুলো কিছু নেই, দেখা দেখা যাচ্ছে ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ঝুঁকি নিয়ে এই জায়গায় ভিডিও করতে এসেছি। না বলতে আমরা ভিতরে ঢোকার জন্য বাবু সামনে এগুলো দেখতে পাচ্ছেন খুবই জঙ্গলের মাঝখানে, মানে এটা ক্ষতির মুখে পাচ্ছেন যে চারপাশে জঙ্গল।
এটা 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 এটাই।
পাচ্ছেন কন্টিনিউ ভাবে আওয়াজ হচ্ছে। আর একমাত্র আমরা আছে
তো
সে ভিতরে এখন আমরা ঢুকতে চলেছি।
হচ্ছে আমরা
ঢুকতে চলছি আমরা ভিতরে, খুবই কাঁটা গাছ আছে, একটু সুমন দেখে আসবে, আর রমেন তুমি একটু দেখে আসবে, প্রচুর কাঁটা গাছ আছে।
আমরা ভিতরে
একটু রাজাদা একটু হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
দেখতে পাচ্ছেন যে একটা বহু পুরাতন জায়গা।
আসো সুমন আসো,
RPM ghost Bangla বলেছিল আপনাদের কাছে লাইভে যে RPM ghost বাংলায় একমাত্র সব জায়গায় আসতে
একটু হাত দাও, হাত দাও। ক্যামেরাম্যান আসো, ফোনটা ধরতে হবে নাকি?
না না,
হাতটা দাও।
ধরো ধরো ফোনটা ধরো।
তো দেখতে পাচ্ছ খুবই ভয়ানক জায়গা। তুমি ক্যামেরাম্যানের কাছে থাকো,
পাচ্ছেন। আমরা এন্টার হয়ে গেছি। এটা একটা
পুরো উপরটা পুরো ফাঁকা, হ্যাঁ?
পুরো উপরটা ফাঁকা, ক্ষতির মুখে। হ্যাঁ হ্যাঁ
এত বড় একটা মিল।
একটা ছিল কিন্তু।
এগিয়ে যাওয়া যাবে পুরা।
একটা ছিল মনে হচ্ছে, মনে হচ্ছে। আমি কি বলছি, আমাদের শুন, আমি কি বলছি, আমাদেরকে একটা রাস্তা আছে, আমি কি বলছি মন দিয়া, আমি কি বলছি, আমরা জীবনে ঝুঁকি নিয়ে এই জায়গায় চোখ হয়। অনেক লোক এখানে একতালে কাজকর্ম করেছেন, কেন মানে ভয়ের কারণে কেন বন্ধ হয়ে যায়। আমরা চাইবো যে রিবিলটা পুরো করে দিই, তবু যদি এখানে যদি ঠিকঠাক হয় আর যদি কাজকর্ম চালু হতে পারে, ঠিক আছে? আসো যাওয়া যাক, সবাই সবাই সঙ্গে এসো।
সবাই সামনে থাকা একটা।
দেখে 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 বাবা,
মনে হচ্ছে আমাদের তাড়া করছিল, আমরা কন্টিনিউ আগে এসেছিলাম, কিন্তু এখান থেকে মনে হচ্ছিল কেউ তাড়া করছিল আমাদেরকে, তাড়া করছিল কন্টিনিউ ভাবে, এখান থেকে কেউ তাড়া করছিল আমাদেরকে। বাবু সেখানে কিন্তু কেউ বসে আছে আমার মনে যাচ্ছে, জানো?
মনে হচ্ছিল।
ভয়ানক জায়গা হয়,
পাচ্ছেন যে খুবই ভয়ঙ্কর জায়গা সুমন, এটা বলেছিল যে এখানে বাবু বাবু তুই অনেক সঙ্গে থাক।
খুব রিস্কে কিন্তু আমরা ভিডিও করছি, ঠিক আছে? এটা কি আছে মানে লোক বললো যে খুব রিস্কে তোমরা ভিডিও করবে। এই জায়গাটাতে লাইটটা মারো তো একটু।
কিটা ওটা, কিটা ওটা, কিটা?
কই কই কই?
হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এর মধ্যে কিন্তু সবাই সঙ্গে থাক।
এটা কি ছিল? সাদা রঙের?
ওদিকে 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 কেটে গেল, ওদিকে কেটে গেল, ওদিকে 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 গেল, ওদিকে ওদিকে
ওই যে, বাবা রে, এ রমন পিছনে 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 আসো, পিছনে আসো, পিছনে আসো।
ওদিকে গেল, ওদিকে গেল, ওদিকে গেল,
ওই সাইডটাতে,
ওদিকে গেল, ওদিকে।
বাবা রে, দেখে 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 দেখে,
এখানে বেরিয়ে তবে এখানে লোকটা ঠিকই বলেছিল, পুরো জীবনে মানে রিস্ক আছে।
খুবই রিস্কে আমরা এখানে এসেছি।
আমরা কিন্তু পুরো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
জয় বজরংবলী, জয় শ্রীরাম।
না পাঁচটা মনে হলো এদিকে কে ছিল, কি বললি আবার এদিকে কেউ।
ওই দিকটা ওই পাশটা থেকে গেছিল মনে হচ্ছে।
আমরা।
আওয়াজ পাচ্ছ?
কান্নার আওয়াজ আসছে।
ওইদিকে কোণে কোণে
ও বাবা রে, দেখে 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 দেখে, পালা পালা পালা, আমার জুতা।
পালা পালা পালা, লোকটা ঠিকই বলে, পালা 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 রে বাপরে।